হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। একটা নতুন নতুন ব্লগে সবাইকে স্বাগত। মামা বাড়ি চলে এসেছি, তো এত তাড়াহুড়োর মধ্যেখানে বেরিয়েছি যে কিছুই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখন যাচ্ছি ব্লগ বাজার করতে, কি যে বলছি, বাজার করতে। এই সব সাথে সঙ্গভঙ্গ নিয়ে বেরিয়েছি, আরও দুজন সামনে যাচ্ছে, পিছনে একজন আসছে। তো চলুন দেখা যাক কি বাজার করি। তো এখন আমরা চলে এসেছি চিকেন দোকানের সামনে। তো মাটনটা হচ্ছে, হ্যাঁ মাটনটা আমরা কিনে নিয়ে এসেছি একটা জায়গা থেকে, এখন চলে এসেছি চিকেনটা কিনতে। কিন্তু এখন রান্নি আমাদেরকে বলতে পারছে না যে দেশি মুরগিতে চাপ বেশি ভালো হবে না ব্রয়লারতে। তো রান্নি কিছু বলো। এই আজকের আমাদের সেফ বা নিয়ে আসতে আছে হাওড়া থেকে। তো আমরা এখন এই চিকেন দোকানের সামনে দাঁড়িয়ে আছি, চিকেন কাটা হচ্ছে, নিয়ে যাব, তারপর আরো অনেক কিছু বাজার করার আছে, চলো। তো এখন চিকেন টিকেন কিনে চলে এসেছি ফুচকা খেতে। এই যে আমরা সবাই,
আরো দাও, আরো দাও, আরো দুটো দাও।
আর এই যে ফুচকা,
খাও খাও খাও, ভালো লাগে।
খুব ঝাল লেগেছে। ফুচকা টুচকা খেয়ে এখন আমরা গ্রসারি দোকানের দিকে যাচ্ছি। এই সব পরপর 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 অন্ধকারে। কত দূরে আমাদের দোকান পাবো? তো আমাদের পিকনিকের সব সরঞ্জাম কিনতে যাওয়া হচ্ছে, সরঞ্জাম না উপকরণ রান্না বান্নার। তো এই পৌঁছে গেছি একটা ভুসিমাল দোকানে, এখান থেকেই সব কিছু কেনা হবে। এই যে বাজার টাজার করে এসে এখন মগরার স্পেশালে পনির চপ, নিরামিষ চপ খাচ্ছি মুড়ি দিয়ে, আর হচ্ছে সাথে চা। ইয়েস, এর ও সরি, ননির চা ভুলে গেছি।
তুই পনির বললি না ননির বললি?
হ্যাঁ
ননির নাকি চা।
আরে তোরা না এত গোলাচ্ছিস, সরি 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 সরি। ননির চপ খাচ্ছি, নিরামিষ চপ, আর তার সাথে হচ্ছে চা।
ননির চপ কি ননির বানানো চপ?
এখন আমাদের এখানে রসুন ছাড়াচ্ছে এই দুজনে,
দুটো তো বিরিয়ানির জন্য পেঁয়াজ লাগবে
এই দুজনে ছাড়াচ্ছে
আর ওরও পেঁয়াজ লাগবে।
পেঁয়াজ, দুজন মিলে। এইখানে আমাদের সবকিছু আয়োজন করা হচ্ছে, বাট রান্নাটা হবে ছাদে। আমিও রসুন ছাড়াচ্ছিলাম, বাট ভাবলাম যে আপনাদের সাথে একটুখানি ক্লিপ নেওয়া যায়।
তো গাইস দেখো আমাদের এখন এখানে খাসির মাংস রান্না চলছে।
এই সাথী বলে একটা দেশাই নিয়ে আসতে,
আমি আনছি, আমি আনছি, ওসব আনতে বলো না।
এই সব দাঁড়িয়ে আছে এরকম।
এটা খুব মূল্যবান জিনিস।
আমি আনছি, আমি আনছি, আমার কাছে প্রচুর আছে।
এখানে কি সব কাটছে, কাটাকুটি করছে, আলু, ধনেপাতা।
এখানে আলু কেটে ধনে পাতা কাটা হচ্ছে।
আর এর বর তো কোনো কাজের না, খালি বসে আছে।
তুই কি রে,
এই আমার বর আজকে চিকেনের শেফ,
আচ্ছা দেখি কিরকম শেপ বানায়।
ভালো চিকেন বানায়।
আরে আজ কি চিকেন
এখন ওখানে চলছে মাটনের কষা, ওটা বিরিয়ানিতে যাবে, তারপরে হবে চিকেন কষা।
কি করছিস?
ও আলুর কাদা লেগে আছে ওই আর টমেটোটা ধুয়ে দে।
এ তুই থাম, তুই থাম, মোমবাতি দিয়ে জ্বালা, মোমবাতি দিয়ে জ্বালা।
বাবা ফট করে ধরে উঠবি।
এ তুই সুমন রে, ওটা আগে ধুয়ে আমার কাছে দে, আর এই দুটো একটু ধুয়ে দে।
হ্যাঁ
হ্যাঁ
রান্না হচ্ছে তো প্রফেশনাল আর কি।
একদম, আমরা ওই জন্য হাওড়া থেকে ভাড়া করে নিয়ে এসেছি।
সেই ওর হচ্ছে যে কি যেন ছিল ওটা, কিসের
এই তোরা আলতু আলু বকিস নি।
কি
টাইম ওদের বাড়িতে গেলাম
হোলি হোলি।
হোলির সময়?
হোলির সময় কি ছিল না?
হ্যাঁ সেই খাসিটা
এই
এই একটা প্লাস্টিকের চেয়ার
এই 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 ঠ্যাংটা আমি খাবো,
এই মিথুন দা ফোন করেছে, মিথুন দা ফোন করেছে স্টেশন বাইর থেকে।
এই ঠ্যাংটা আমি খাবো।
আচ্ছা খাবি খাবি। আমি তো
এখানে আমাদের খাসি কষা হচ্ছে।
আরে আমি খাবো ওটা।
হ্যাঁ এই এই আমাকে একটা কথা বল, তোরা যে বিরিয়ানি মশলাটা আনলি ওটা গুঁড়ো করবি না?
হ্যাঁ কি? হ্যাঁ অবশ্যই, আমি আর অনেকবার আমি পেস্ট করেছি, আমি আর করতে পারছি না।
গুঁড়ো করে দিবি না?
না না, ওই গুঁড়োটা করতে গেলে আগে তো ওটা গরম করতে হবে।
হ্যাঁ একটু
হ্যাঁ একটু তলায় খোলায় নেড়ে নে।
আবার তেল উঠছে, বার করে নে।
এই তুই চুপ কর, তোর তেল বার করে নেবো।
আবার ফিরে আসছি খানিকক্ষণ পরে, টাটা। আমরা এখানে সব এই একটা আলো আর এই দুটো মোমবাতি জেলে রান্না হচ্ছে আমাদের পিকনিক,
এ আলো তো মানে হয়ে গেছে আলো।
গরিবের পিকনিক। কি হলো?
গরিবের পিকনিক।
এক্ষুনি তো দিলাম চার, কি হলো?
এখানে আমাদের হচ্ছে মাংস কষা হয়ে এখন একটু সিদ্ধ করতে বসানো হয়েছে।
এটা দেখা যাবে, হার্ড আছে। আর ওরকম ভাবে করতে হবে না, তা ও অটোমেটিক হয়ে যাবে।
এখন আমাদের মাটন প্রেসার কুকারে, ওখানে ভাতও রেডি।
এখন দেখা
এই এখন হচ্ছে চিকেন, চিকেন রান্না করছে ইনি। হ্যালো,
বলো। আমার বউটা খালি ফাঁকি মাছ।
কেমন? চিকেন স্পেশালিস্ট, চিকেন স্পেশালিস্ট।
না আজকে বউ প্রচুর কাজ করে।
তো চলুন, সব কিছু হয়ে গেলে, খাওয়া দাওয়া হয়ে গেলে বলছি আমাদের কেমন খাওয়া দাওয়া হয়েছে।
যা
এই কি করছো দেবায়ন দা? আমার পায়ের উপর ওই গরম একটুখানি ফিরে এই তো পড়লো
কই
আইটু দে, আইটু দে, আইটু দে,
বাবা।
হ্যাঁ
আইটু দে। হ্যাঁ হেভি রে।
এই ওপরে দিবি তো। হায় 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 হায়,
হ্যাঁ ওপরে। আরে আছে, আরো আছে।
এই নে, কি বলবি বল।
আরে ওটা লা মা, আরে লা না ঠিক আছে, ভাত একটা সর দিলে করকরে করে ব্যাপক লাগবে।
না তলায় তলায় মাংস দিবি।
বিরিয়ানির লেয়ার তৈরি হচ্ছে। অন্ধকারে আমরা বাঁশ বাগানে পিকনিক করার ফিলিংস এর মতন ইয়ে করছি, পিকনিক করছি।
অল্প করে দে, ছড়িয়ে দে চারদিকে। হ্যাঁ ঠিক আছে। এবার
বিয়ে হয় কড়াই খেলে, বিয়ের দিন বৃষ্টি হয়।
ওই জন্য আমার বিয়ে কই, আমার বিয়েতে বৃষ্টি হয়নি তো?
তুমি তো শীতকালে করেছো।
তুমি কি করতে কড়াই কড়াই ভাত মেখে খেতে?
খুব রিস্ক ছিল আমার বিয়েতে যদি বৃষ্টি হতো,
হ্যাঁ
কড়াই খেলে বলে
ভয়ে ভয়ে করি।
না, তোমার বিয়েতে প্রবলেম হতো না, কিন্তু
মেয়ে হয়।
আর কি কি হয় বল?
বউ ভাতে তুমি প্রবলেম।
একটা করে মেয়ে হয়, একটা করে ছেলে হয়।
না, বিয়েতেও প্রবলেম হতো।
ঠান্ডার সময় তো
হ্যাঁ, ও বাবা, না
এবার তোমার এর উপর থেকে
বাবা গায়ে চাদর চাপার দিচ্ছে, আমার বউ মুখ
দিয়ে দেবো।
তুমি তুমি থামো, আমাদের দুজনের অবস্থা, আমরা দুজনে শুধু দুখানা পাঞ্জাবি পরে গেছি আর ভেতরে আরে না
ফুলে আছে।
সে এও তো সেই সেমই পড়েছে।
বিয়ের দিন খাসনি? উপরে খাচ্ছিল তো সবাই
কি না।
এই
বিয়েতে।
আর ওটাকে তুলো না, ওখানে ইয়ে হয়ে আছে।
এ থাক থাক, নাও
চলে দিয়ে দাও, জলটা দিয়ে দাও।
জলে তো দেবো, মানে এটাকে প্রেসারে দেওয়ার জন্যে দমে প্রথমে প্রেসার কুকার, তারপরে কড়া, মানে সিরিয়াসলি টু মাচ।
তুলে নাও।
তো আমাদের দম থেকে এখন চলে এসছে বিরিয়ানি। টান, ওয়াও, মাটন বিরিয়ানি, এত সুন্দর স্মেল বেরোচ্ছে কি বলবো, পুরো ঘি ঘি ঘি।
শুধু ঘি, 1.5 কেজি মাংস, 1.5 কেজি ঘি, 1.5 কেজি চাল, 1.5 কেজি চিকেন, সব 1.5 কেজি।
সত্যি এটা স্পেশাল হচ্ছে 1.5 কেজি কি চাল, 1.5 কেজি মাংস, 1.5 কেজি তেল। তুমি কিছু বলতে চাও?
না,
ভাবছি এবার কখন খাবো। আহা, চলুন।
কি না ভালো
এই না, ওটা খুব বাজে। এই আমাদের এখন বিরিয়ানি কাটানো হচ্ছে।
থালাগুলো আবার ভেঙে
দুপুরবেলা স্প্রাইট না খেয়ে ওই স্প্রাইটটা রেখে দে, মাংস খাওয়ার পর।
হ্যাঁ ঠিক বলেছো। ইয়েস, চিকেনটা দিকে সরিয়ে দে সাথে, চিকেনটা দে। আমরা খাওয়া কটা বাজে এখন? কটা বাজে?
12টা।
12টার সময় আমরা এখন খেতে বসেছি পিকনিকে রান্না। ছাদ থেকে পালিয়ে এসেছি, এত ঠান্ডা।
তোরা খা, আমি আসছি। কোথায় আছিস?
এই আমাদের চিকেন,
ফাঁকা পেয়েছি এখানে
হ্যাঁ হ্যাঁ, করে
এই মাটি করেছে। আরে খেয়ে যাবি।
না না না, করে করে একদম বিন্দাস হয়ে।
আরে তোরা খাও না, আমি এক্ষুনি
হ্যাঁ
এই আমাদের
আসছি।
1 ঘন্টা
তাড়াতাড়ি আসবি তো?
সবকিছু।
না, তোর জন্য ওয়েট করছি।
খেতে বসে পটি পেয়ে গেছে।
আর পারিস নি, ঠান্ডা হয়ে যাবে তাহলে। ও আসুক।
এই মাটনের কচকচি চলে এসছে পাতে। Tin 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 tin.
টিং টিং টিং।
এই মাটনটা এত তলায় চলে গেছে যে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। এই চলে এসছে।
ভাই আমার চর্বি দিবি, এই কোনটা আমি খাবো।
এই তুমি চর্বি চর্বি করো না। এই আমাদের রাতের মেনু। Tan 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 tan.
এটা কি ধরনের?
এখন ঘড়িতে 2:53। আমাদের এখানে উনোর আসর বসেছে। সবাই ঘুমে ঢুলু ঢুলু চোখে, তাও উনো খেলবে। এ তো জিতে গেছে, ফার্স্ট হয়েছে, তাই এখন বসে বসে জল খাচ্ছে।
এই ফেল।
রেড।
তুই কি সব কার্ডই তুলে যাবি সুমন?
আমি তুলে।
না না, প্লাস্টারটা তো সেই ও ফেলেছিল, তুলে নি।
এটা কি গো? আংটি?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক কে জেতে।
আংটি।
চলুন, আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
এরম এরম পরে। এই, ঠিক আছে।
বাই।
সোনার আংটি।